পাঙ্গাসের কম দেয় বললাম না দেখে।
মাছ আছে।
এবারে খেয়াল দিয়া সর্বনাশ করলাম নাই। খেয়াল দিয়ে
হুম,
বাইরে আনা হইতো নাকি?
এগুলো হচ্ছে পাঙ্গাস, তেলাপিয়া। একটু হয়েছে, বড় হয়েছে গ্রোথ। বাণিজ্যিকভাবে চাষ করলে অনেক কিছু আপনার মেনটেন করতে হবে। তেলাপিয়া মাছে পুকুর ভরে যায়, অন্য অন্য মাছ খাবার খাইতে পারে না। ওই বালতি নিয়ে আসতেন, ওটা দেবেন কোথায়?
ওই যাইতেই দেবে। সিঁড়ি সার খুলতে মালে নিচে বইছে, পাখি উপরে উঠবে।
দেখছো মাছ, দেখছো মামা? মাছ দেখছো? কত বড় মাছ! হ্যাঁ,
ওনে দাও।
ওই যে মাছ দেখো, ওই ওই
দেখছি।
দেখছো?
বড়।
ওই যে মাছ,
দে হাতে তুই। উনাসে উনাসে উনে উনাসে উনে উনাসে উনাসে।
মাছ দেখছো?
দিছি। দামো উনাসে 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 উনাসে
অনেক বড় বড় মাছ দেখা যাচ্ছে। কিছু মাছ আছে 1 কেজির উপরে হয়ে গেছে।
উনাসে।
পানির রংটা সবুজ হচ্ছে না। দেখছো মাছ, দেখছো বাবা কত বড় মাছ! ওয়াও, তোমার ভালো লাগে? খাবার আরো সকালে দেওয়া উচিত। না, সূর্য ওঠার আগে আগে।
Undam. Undam.